শেরপুর জেলা বিএনপির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত। শেরপুর জেলা থেকে মোহাম্মদ মাকসুদুর রহমান রোমান এর ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট। শেরপুরে বিএনপির উদ্যোগে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তিতে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি আয়োজন করা হয়েছে। আজ বৃহস্পতিবার ৩ জুলাই বিকালে জেলা বিএনপির কার্যালয়ে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে এই রক্তদান কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচির সভাপতিত্ব করেন শেরপুর জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ সিরাজুল ইসলাম। সঞ্চালনায় ছিলেন সদস্য সচিব অধ্যক্ষ ABM Mamunur Rashid Palash. আর উপস্থিত ছিলেন নবগঠিত কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফজলুর রহমান তারা, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ, মোহাম্মদ কামরুল হাসান, আবু রাইহান রূপম, ডক্টর সানশিলা জেবরিন প্রিয়াঙ্কা, মোহাম্মদ সাইফুল ইসলাম। অন্যতম সদস্য ও সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ হজরত আলী, সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম স্বপন, মেজর মোহাম্মদ হাসান আরিফ, প্রকৌশলী তৌহিদুর রহমান সহ শেরপুর জেলা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, রক্তদানের মাধ্যমে মানবতার সেবা করা যায়। বিএনপি সবসময় জনমানুষের পাশে থেকে বিভিন্ন মানবিক কর্মসূচি গ্রহণ করে আসছে। শোক ও বিজয়ের মাসে এ রক্তদান কর্মসূচি সেই ধারাবাহিকতারই অংশ। তারা দলের নেতাকর্মীদের রক্তদানে অংশ নেওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। কর্মসূচিতে উল্লেখযোগ্য সংখ্যক মানুষ রক্তদানে অংশ নেন। রক্তদানের পর উপস্থিত নেতারা এ ধরনের মানবিক কার্যক্রমকে জেলার প্রতিটি ইউনিয়ন ও ওয়ার্ডে পৌঁছে ছড়িয়ে দেওয়ার উপর বিভিন্ন কথা এবং আলোচনা করেন। সাথে আছে সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
দফা ঘোষণা করেছেন, সেখানে উনি আগামী দিনে রাষ্ট্র বিএনপি যদি মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার মাধ্যমে ভোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়, সেই নির্বাচনের পরে উনি কিভাবে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করবে, ছাত্র জনতা থেকে শুরু করে কৃষক, শ্রমিক জনতা, মেহনতি মানুষের জন্য উনি কি করবেন, সেই 31 দফার মধ্যে উনি স্পষ্ট উল্লেখ করেছেন এবং উনি একটি মানবিক রাষ্ট্র গঠন করার জন্য সেই 31 দফার মধ্যে উনি উল্লেখ করেছেন। সেই আলোকেই আমাদের সকলকেই তৈরি হতে হবে। আমরা প্রত্যেকে গণমানুষের জন্য আমাদেরকে কাজ করতে হবে। আমাদের প্রিয়াঙ্কা নেত্রী বলেছেন, মানুষের জন্য আমাদের কাজ করতে হবে, মানুষের সঙ্গে আচার আচরণ কথাবার্তায় মানুষ যাতে
আত্মার মাগফিরাত কামনা করি। যারা পঙ্গু অবস্থায় আছে তাদের।